বর্তমান সময়ে ভারত বাংলাদেশ সম্পর্ক অনেকটা নাজুক অবস্থা দিয়ে চলছে। পূর্বে কখনোই ভারত বাংলাদেশের সম্পর্ক এতটা সংকটময় অবস্থানে ছিল না বলা যায়। ভারতীয় গণমাধ্যম এবং বিশিষ্ট রাজনীতিবিদগণ একের পর এক উস্কানি দিয়ে যাচ্ছে বাংলাদেশের বিপক্ষে এবং খবর এমনও আসছে বাংলাদেশের উপর ভারত সামরিক অভিযান চালাতে পারে। ভারত কি এরকম কোনো উদ্যোগ নিতে পারে, অথবা এরকম কোনো উদ্যোগ নিলে বাংলাদেশ তা ঠেকাতে কতটা সক্ষম রয়েছে, এই বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত বলা হবে। ভারত যদি বাংলাদেশের উপর কোনো ধরনের সামরিক অভিযানের উদ্যোগ নেয়, তাহলে ভারত কখনোই স্থলপথে অথবা বিমান পথে বাংলাদেশকে পরাজিত করতে পারবে না বলা যায়। ভারত বিশ্বের চতুর্থ সামরিক শক্তির অধিকারী হলেও বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের কারণে ভারত অনেক ক্ষেত্রেই ব্যর্থ হবে বলা যায়, বিশেষ করে আকাশপথে এবং স্থলপথে। এখন প্রশ্ন আসতে পারে, চীনের পর সেনা সংখ্যার দিক দিয়ে বিশ্বের দ্বিতীয় অবস্থানে রয়েছে ভারত, যার সংখ্যা প্রায় ১৩ লাখের উপরে। এত বড় ফোর্স থাকা সত্ত্বেও কেন স্থলপথে ভারত বাংলাদেশকে পরাজিত করতে পারবে না? এর বিশেষ কারণ হল ভারতের সেনাবাহিনীর একটি বড় অংশ তাদের অভ্যন্তরীণ নিরাপত্তায় নিয়োজিত রয়েছে, বিশেষ করে কাশ্মীর, মধ্যপ্রদেশ এবং পূর্বাঞ্চলের ৭টা রাজ্যে, যাদেরকে আমরা সেভেন সিস্টার হিসেবে জানি, সেখানকার বিদ্রোহীদের দমন করতে ভারতের সেনাবাহিনীর বিশাল একটি অংশ সেই জায়গাগুলোতে মোতায়েন রয়েছে এবং তাদেরকে সেখানে থাকতেই হবে। তা না হলে সেভেন সিস্টার সহ আরও বেশ কিছু রাজ্য বিভক্ত হয়ে যাবে ভারত থেকে। এবং পাকিস্তান সীমান্তকেও সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হয় ভারতীয় সেনাবাহিনীকে, কারণ পাকিস্তানের সেনাবাহিনীর সংখ্যা প্রায় ৭ লাখ। এর একটি বড় অংশ ভারত পাকিস্তান সীমান্তে মোতায়েন থাকে সবসময় এবং তারা সবসময় ভারতে হামলা করতে সুযোগ খুঁজে থাকে। এর ফলে ভারতের সেনাবাহিনীর প্রায় ৮ লাখ সৈন্য প্রয়োজন পাকিস্তান ও নিজেদের অভ্যন্তরীণ সংকট মোকাবেলা করতে এবং বিশেষ করে চীনের আগ্রাসন থেকে ভারতকে বাঁচানোর জন্য ৩ লাখ সেনাবাহিনী চীন ভারত সীমান্তে মোতায়েন থাকে এবং এই সকল সেনা সদস্যদের সেই জায়গা থেকে ফিরিয়ে আনার কোনো বিকল্প নেই বলা যায়। এবং অবশিষ্ট ২ লাখ সৈন্য নিয়ে ভারত যদি বাংলাদেশে আক্রমণ করতে চায়, তবে সেটা ভারতের জন্য হবে নিজেদের ধ্বংস ডেকে আনা। কারণ সামরিক বিশেষজ্ঞরা মনে করেন, কোনো দেশকে দখল করতে গেলে সেই দেশের শক্তির চেয়ে ৩ গুণ সৈন্য থাকা প্রয়োজন। এবং বিশেষ করে বিমান বাহিনী দিয়ে ভারত কেন লাভবান হবে না, এর কারণ হলো বিমান বাহিনী যুদ্ধ বিমান দিয়ে শত্রু দেশকে শুধু ধ্বংস করতে পারবে, কিন্তু দেশটি দখলে নিতে হলে অবশ্যই সেইখানে মোতায়েন করতে হবে সেনাবাহিনীকে। এই জন্য ভারত ২ লাখ সৈন্য নিয়ে বাংলাদেশ দখল করতে পারবে না বলা যায় এক কথায়। বিমান বাহিনী দিয়ে কোনো দেশ দখল করা সম্ভব নয়, যার উদাহরণ হলো ভিয়েতনাম, আফগানিস্তান এবং ইয়েমেন। এই দেশগুলোতে বিমান হামলা করেও দেশগুলো ভালো করে দখল করতে পারেনি তাদের বিপরীত শত্রুগণ। তবে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো ভারতীয় নৌবাহিনী, কারণ ভারতের সামরিক বাহিনীতে উচ্চ পর্যায়ে কমিটি মনে করে বাংলাদেশকে স্থলপথে দখল করতে পারবে না ভারত। সুতরাং নৌবাহিনীকে ব্যবহার করে বাংলাদেশের সাপ্লাই চেইন বন্ধ করে দিলে ভারতের কাছে মাথা নত করবে বাংলাদেশ, মনে করেন ভারতের বিশ্লেষকরা।
বঙ্গোপসাগরের নিকটবর্তী ভারতীয় নৌবাহিনীর চারটি নৌঘাঁটি রয়েছে। আর এই ঘাঁটিগুলোর নাম হল কলকাতা, বিশাখাপত্তনম এবং চেন্নাই এবং মালাক্কা প্রণালীতে পোর্ট ব্লেয়ার নৌঘাঁটি। এই চারটি নৌঘাঁটিকে মোকাবেলা করতে পারলে যুদ্ধ চালিয়ে যেতে সক্ষম হবে বাংলাদেশ। এর কারণ হল ভারতীয় নৌবাহিনী অবরোধ করলে বাংলাদেশের সাপ্লাই চেইন অনেকটাই বন্ধ হয়ে যাবে। এর ফলে কোনো দেশ থেকে চাইলেও বাংলাদেশ সমুদ্রপথে সমরাস্ত্র, সরঞ্জাম এবং খাদ্য সহ বিভিন্ন ধরনের রসদ আমদানি করা সম্ভব হবে না বাংলাদেশের জন্য। তবে আকাশপথে সীমিত রসদ আমদানি করা গেলেও যা কোনোভাবেই যথেষ্ট পরিমাণ হবে না বলা যায়। এই বিষয়গুলো বিবেচনা করলে শুধুমাত্র একমাত্র সমাধান হলো ভারতীয় নৌবাহিনীর সাথে সরাসরি মোকাবেলা করা। এর মাধ্যমেই সাপ্লাই চেইন স্বাভাবিক করা সম্ভব হবে, কারণ এই অঞ্চলে ভারতীয় নৌবাহিনীর অবস্থান অনেকটাই শক্তিশালী। এর ফলে ভারতীয় নৌবাহিনী চাইলেই বাংলাদেশে কোনো জাহাজ প্রবেশ করতে পারবে না। এক কথায় বলা যায়, বাংলাদেশের উপর নৌ অবরোধ করবে ভারত। বর্তমান অবস্থায় বাংলাদেশ নৌবাহিনী ভারতীয় নৌবাহিনীর সাথে মোকাবেলা করা অনেকটাই অসম্ভব, কারণ বর্তমানে নৌবাহিনীর যেই সক্ষমতা রয়েছে তা দিয়ে শুধু কোস্টাল অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব, এর বেশি নয়। ভারত মহাসাগর দিয়ে দুইটি অংশে আন্তর্জাতিক বাণিজ্য করে বাংলাদেশ, যার একটি মালাক্কা প্রণালী এবং আরেকটি হল আফ্রিকান রিজিয়ন। যুদ্ধকালীন সময়ে ভারতীয় নৌবাহিনী বাংলাদেশের এই দুইটি পথের একটি অবরোধ করতে পারলেই যথেষ্ট হবে তাদের জন্য। বিশেষ করে ভারতীয় নৌবাহিনী প্রায় 50% শক্তি ব্যবহার করতে পারবে বাংলাদেশের বিপক্ষে এবং এই বিষয়টি বাংলাদেশ নৌবাহিনীর জন্য অনেকটাই বিপজ্জনক বলা যায়। ভারতীয় নৌবাহিনীর বর্তমানে প্রায় 155টি বেশি যুদ্ধজাহাজ রয়েছে, যার মধ্যে উল্লেখিত যুদ্ধ বিমান বাহক আইএনএস বিক্রম আদিত্য। এই যুদ্ধজাহাজটি ভারতীয় নৌবাহিনীর হয়ে যে কোনো যুদ্ধের মোড় বদলে দিতে পারবে এবং যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। এবং এই জাহাজটি 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় অপারেশন ট্রাইডেন্ট নামক এক হামলায় ভারতীয় নৌসেনা পাকিস্তানের করাচি বন্দরে সফল হামলা করেছিল এবং সেই সময়ের তুলনায় এখন ভারতীয় নৌবাহিনী এর চেয়ে অনেক গুণ শক্তিশালী। তাই ভারতীয় নৌবাহিনী বাংলাদেশের জন্য অনেক ক্ষেত্রেই বিপজ্জনক হতে পারে বলা যায়। ভারতের হুমকি মোকাবেলা করতে হলে সমরাস্ত্র গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, কারণ ভারতের নেভাল ব্লক করলে যাতে সহজেই তা ধ্বংস করা যায়। এর কারণ হল ভারতীয় নৌবাহিনীর কাছে ভিন্ন ধরনের উন্নত মানের সমরাস্ত্র রয়েছে, আর এগুলো মোকাবেলা করতে হলে বাংলাদেশ নৌবাহিনীর আধুনিক কোয়ালিটির সমরাস্ত্র লাগবে বলা যায় এক কথায়। সমুদ্র পথে বর্তমান সময়ে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সাবমেরিন। আর ভারতীয় নৌবাহিনীর মোকাবেলা করতে বাংলাদেশের অবশ্যই আধুনিক সাবমেরিন প্রয়োজন রয়েছে, যা সংখ্যা হিসাব করলে 8 থেকে 10টি। কারণ হল দেশটির বিশ্বমানের মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট এবং অ্যান্টি সাবমেরিন হেলিকপ্টার অপারেট করে থাকে।
আর এই সবগুলোর মোকাবেলা করতে বাংলাদেশের অবশ্যই সাবমেরিন প্রয়োজন রয়েছে। বর্তমান বাংলাদেশ নৌবাহিনীর কাছে 2টি সাবমেরিন রয়েছে, যা যথেষ্ট নয়। তাই অতি শীঘ্রই 6টি সাবমেরিন যুক্ত করতে হবে নৌবাহিনীর বহরে। বাংলাদেশ চাইলে পশ্চিমা দেশ থেকে অথবা চীনের কাছ থেকে সাবমেরিন ক্রয় করতে পারবে। বর্তমান সময়ে একটি সাবমেরিন ক্রয় করতে হলে 250 থেকে 500 মিলিয়ন মার্কিন ডলার ব্যয় করতে হয়। আর 6 থেকে 8টি সাবমেরিন ক্রয় করতে বাংলাদেশের প্রয়োজন হবে 3 বিলিয়ন মার্কিন ডলার। এরই পাশাপাশি লাগবে এয়ার ডিফেন্স ফ্রিগেট এবং বিশেষ করে করভেট যুদ্ধজাহাজ একই সাথে কম্বিনেশন করতে হবে। কম হলেও এ ধরনের 20টি যুদ্ধজাহাজ প্রয়োজন বাংলাদেশ নৌবাহিনীর জন্য। তবে নৌবাহিনীর পরিকল্পনা অনুযায়ী 12টি যুদ্ধজাহাজ যুক্ত হবে ভবিষ্যতে। বাংলাদেশ নৌবাহিনীর আধুনিকায়ন করা ছাড়া কোনোভাবেই ভারতীয় নৌবাহিনীর সাথে মোকাবেলা করতে পারবে না বলা যায়। এই জন্য অবশ্যই বাংলাদেশ নৌবাহিনীকে অতি শীঘ্রই উন্নত এবং শক্তিশালী বাহিনী হিসেবে গড়ে তুলতে হবে। আপনাদের কি মনে হয় ভারত কোন পথে বাংলাদেশে আক্রমণ করতে পারে? কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনাদের মতামত।